হে, গুড মর্নিং, কি অবস্থা সবাই? তো ঘুম থেকে উঠিয়া ভাবি আর কি করা যায়। তো বিছনা গোছানি হইছে না, বইয়া বইয়া চিন্তা করিয়া যাইতাম একটা জায়গাতে। তো পাশের বাড়ির এক মামি আছে, তাদের সাথে একটু দরকার। আর তো ভিডিও করতেছি, বিছনা টিছনা অবস্থা নাই একদম, কি কইব, ভালা লাগতেছে না, কিতা করবো, সব বিছনা গুছাইতেছি। আর তো পিয়া বকা দিতেছে আমারে। এদিকে পিয়া আবার ঘুম থেকে উঠিয়া আইয়া চা লইয়া বইছে। আমি আর চা যেমন গ্লাসের মধ্যে চা লইছে, আর এখানেও চিড়া ভাজা খাইতেছে। কি কইতাম, গই তো ঘাড় মুড়া দিতে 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 ধীরে ধীরে ঘুম থেকে উঠলাম। আসলে 4:30টার সময় উঠছি, কিন্তু এরপরে রেস্ট করতে গিয়ে আবার শুইছিলাম আর কি একটু। ঘুম না, এক্ষুনি আমি গড়াগড়ি করতেছি। তারপর তাই চা খাওয়া শেষ হইলেই আমি আস্তে আস্তে রেডি হইলাম। ওই চলো যাই, একটা ওই পেছনে পর্দাটা দেখতেছেন, এই পর্দাটা আনতে গেছিলাম। আসলে পর্দাটা তো পরে আনছি, মানে দিছে তাইনে। তো কই কি করা যায়, আস্তে আস্তে বাইরিয়া গেলাম নিচে। নিচে গিয়ে দেখি মা কি করতেছে। সকাল সকাল দেখি মা মোটামুটি আবুর লগে খেলতেছে, আর্যরে লইয়া খেলতে আছে। আর আর্য খুব মনোযোগ দিয়ে দাদু আর ঠাম্মার লগে খেলতেছে। তো এখান থেকে বাইরে এলাম, বাইরে দেখি গেট লাগানো, কারণ ছেলেটা বাইরে যাব, কাকাতো বোন গিয়ে ফাঁক ঘরে কি রান্না হইতেছে। দেখো বড়দা একদম তো গুছাইল নাই, তুই আইছো। যাই হোক, আমি বলছি গুছাইল না থাকলে কি হলো, রান্না কি হইতেছে সেটা দেখাইতে হইব। আজকে কিন্তু নিচে রান্না হইতেছে কলার থুর দিয়া। কি জানি রান্তাছে, হয়তো গুদক মুদক হইব। আমার আবার গুদক খুব ফেভারিট, গুদক খাইতে খুব মজা লাগে। তো গেট খুলিয়া সকাল তখন 7:30টা বাজবো হয়তো বা। তো বাইরে এলাম, বাইরিয়া আবার গেটটা লাগাইয়া যাইতে হইব, কারণ ফুলাটা বাইরে যায় গিয়া। এ তো সব সময় সুযোগ পাইলেই বাইরে আইয়া জল ছানবো। তো এটার লাগিয়া বাইরে গেলাম। বাইরে সকালটা খুব সুন্দর, আজকে বৃষ্টি বৃষ্টি আসলো, মানে খুব মজা লাগছিল। তো মাথাটা তো আঁচড়াইছি না, এমনিতেই রওনা দিলাম। তো দেখি মামির বাড়ি গতদিন গিয়া দিয়ে আসলাম পর্দাটা, তো পর্দাটা তাইনে মানে টেলারিং কাজ করে, তো আমাদের পাশেই বাড়ি, বাড়ি করে বাড়িতেই কাজ করে। আপনারা টেলারের কোনো কাজ করতে হলে লেডিস কাজ বিশেষ করে করে যাইবা। তো বাইরে গেলাম, বাইরে কই দেখি কই যাওয়া যায়, মামাতারা বাড়ি যাই। মামা বলতে পাশের বাড়ি আর কি, আমাদের পাড়ার তো মামা, তো তার বাড়ি যাইমু। আর রাস্তা বেরিতে বেরিতে আপনারারে দেখাইমু কত সুন্দর ভিউ। আবার লজ্জাও লাগতেছে যে মোবাইল নিয়ে যাইতেছি, ব্লগ করার ইচ্ছা, কিন্তু লোকে দেখলে কি খারাপ করবো নি, এরকম লজ্জা লাগে আর কি। যাই হোক, তো ধীরে ধীরে রওনা দিলাম। এই দেখুন, এখানে আমরা বাড়ির পাশে এটার মধ্যে, ক্ষেতের মধ্যে একটি ফুল গাছ উঠছে, খুব সুন্দর সুন্দর ফুল, কিন্তু এটা ক্যামেরার মধ্যে ক্লিয়ার আইতেছে না, খুব সুন্দর হলুদ এবং লাল ফুল। যাই হোক, তো চলতে শুরু করলাম।
মর্নিং দাদা।
গুড মর্নিং ভাই, গুড এই তো ভালো।
কেমন আছেন?
যে শক্ত গেট, প্রচণ্ড শক্ত। হও, কালকে কিতা কইছো?
সেলাই করছি না।
হ্যাঁ?
সেলাই করছি না।
হইল নি?
মনে মনে চিন্তা করিয়া।
কালকে আমি গেছি তো, ইয়ে মারলাম, বেল মারলাম, এদিকে কেউ নেই।
কখন বিয়ে দিলি?
আচ্ছা।
ধরো, আসো তো আজকে বাসাতে। 10টার দিকে।
ওকে, তো 10টার সময়।
ঠিক আছে।
ধরো, এমনি লাইট তো সন্ধ্যার সময় আসলাম, এমনিতে অন্ধকার সন্ধ্যার সময়। এরপরে কলিং দিলাম, দিয়া দেখি কেউ নাই। এরপরে
আমি ওদের বাসাত ছিলাম।
হ্যাঁ, এরপরে দেখি আম পড়ছে। আম নিছি না।
তো দিলাই না?
নিলাম না।
পড়ছে তোমার লাগি একটা। ওই তখন পড়ছে একটা।
হ্যাঁ, খালি আম পড়ছে, চলো দেখি।
ওদিকে দেখো,
চলো আম গাছ দেখি, আম দেখি খুঁজতে পাইনি।
ক্ষেতগুলা দেখাও তো।
হ্যাঁ?
আমাদের ক্ষেতগুলা দেখো।
হয়, হয়, এই তো। এই যে খুব সুন্দর এখানে নালি শাক,
নালি শাক, ডুগি।
ডুগি, নালি শাক সব কিছু আছে। খুব সুন্দর ক্ষেত হয়েছে। সবজি বাগান, এরপর নালি ক্ষেত, ডুগি ক্ষেত, সব কিছু আছে এবং ভালো ফলন হয়েছে। আর এই দেখো, আমি এখন আম কুড়াইমু। আম কোন জায়গায় জানি পড়ছে, এইটারই পড়ছে দেখি। এটা তো মনে হয় পোকা, এটা না পচা। এই দেখো আম পড়ছে, এই যে আম পাইলাম একটা। না, চা না। এই যে আম পাইলাম, মমতার বাড়িতে আইয়া একটা সুন্দর আম, ছোট বড়। <laughs> ঠিক আছে, মামা কাছে আজকে তো রবিবার, আজকে তো গেছি না। আম খাইমু। এই দেখো আম গাছ, এখান থেকে পড়ছে, এটা আমার লাগেই পড়ছে। ওই কটায় তো খাইলিব, কটা তো হেও বাঁচতো। তোমরা বাড়ি আম মিষ্টি, মামির গাছের আম মিষ্টি। এটা লাগে খায়। তে ইয়ে করে লিও, আমারটা কাটিয়ে দিলেও। চলো তাহলে আম খাওয়া যাইব 10টার সময়। এটা আসলে একটা ইয়ে দিছিলাম, মানে যার দরজার পর্দা দিছিলাম, সেই পর্দাটা কাটাইবার লাগিয়ে দিছি। তো এখন পর্দাটা হইছে না, গত পরশু দিন দিছিলাম, আজকে ভাবছিলাম লাগাই দিমু, হইছে না, হইছে না, তো আর কিছু করার নাই। 10টার সময় যাইব কইছি, এখন 8টা, 7:30, 8টা বাজে। আমটা তো আমার বাগেরই, খাইমু। আর রবিবার দিন ছোটো ছোটো করিয়া ক্লিপ দিয়া দিয়া একটা ভিডিও বানাইয়া ছেড়ে দিব। আমটা স্বাদই আশা করি। সুন্দর গন্ধ। ভাগ্য থাকলে তো পাওয়া যায় অনেক কিছুই। <laughs> আই পড়লাম ঘরে। তো দরজা লাগাই দিলাম। আম। পায়েল রে, এই দেখো, আমি একটা আম পাইছি।
আম।
মামাতারা বাড়ির কাছ থেকে আমি গেছি, ধপাস করে পড়ছে। আচ্ছা। মা, এই দেখো, মামির বাড়ি গেছিলাম, আম। কাপড়, বৃষ্টির মাঝে কাপড় মেলাইতে যাবো মা। এই দেখো। তাহলে এখন এই ব্লগের এখনের মতো শেষ। দেখি কি করা যায়। এখানে কি জানি লেনদেন হয়, দেখো, লেনদেন চলে, লেনদেন চলে, বুঝছো নি? কিতাবে? খাটল বেশি, খাটল বেশি খাইতাম, খাটল বেশি। বৃষ্টি পড়বো, বৃষ্টি পড়লে তো খাটল বেশি ভিজি দিব না বাইরে। তো এই আমটা খাইমু এখন। এখন খাইতাম না, পরে খাইমু। রেখে দিই। দুপুরে। ফ্রিজে ঢুকাইয়া রাখা দিলাম। এই তো আমাদের ফ্রিজ। তা ফ্রিজ দেখাইলে কিতা হইলো? তো ফ্রিজ দেখা যায় না। আচ্ছা, চলো। চলো, ঠিক আছে। টাটা।